হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এখন বাজে তোমার সকাল আটটা বাজে। আর আমি দেখো সকাল সকাল রেডি হয়ে যাচ্ছি কোথায় বলো তো? ভোট দিতে যাচ্ছি আজকে। এই দেখো, আর আমি ঘরের থেকে বেরিয়ে পড়েছি। আর এইগুলোই কিন্তু আমাদের, এটাই আমাদের বাড়ি আর এগুলোই আমাদের ঘর। তো ঘরগুলো দেখে নিও ভালোভাবে। আর আমি সাজিগুজি বলে তোমাদের মানে মনে হয় যে আমি মনে হয় খুব বড়লোক বাড়ির বউ, কিন্তু একদমই নয়। আমি একদম একটা সাধারণ ঘরের, একদম মধ্যবিত্ত ঘরের বউ আমি। হুম, ওই দেখো, আর এই রাস্তা দিয়ে বেরোচ্ছি। আর এই দেখো রাস্তার পাশে আমি একটা মাধবীলতা গাছ লাগিয়েছিলাম। দেখো মাধবীলতা গাছটায় খুব সুন্দর ফুল ফুটেছে। তো একটা ফুল ছিঁড়ে নিলাম আর কি। এই দেখো রাস্তা দিয়ে এখন হাঁটছি, আর তোমাদের দাদাও চলে এসছে। আর সকাল সকাল কেন বেরিয়েছি জানো? খুব রোদ্দুর, আর বেশি রোদ্দুরে তো হাঁটা মানে একদম অস্বস্তিকর ব্যাপার, ওই জন্যে সকাল সকাল বেরিয়েছি। তো দিতে যেতেই হবে যখন। তো এই দেখো এসেই ভোট দেওয়া হয়ে গেছে, একটু কম ভিড় ছিল। আর এইখানে পেয়েছি আমি, রাস্তায় এর ধারে বসেছিলাম, তো দেখলাম যে টগর ফুল হয়ে আছে, থাবা টগর, তো তুলে মাথায় দিচ্ছিলাম। হ্যাঁ, ভোটের থেকেই বেরিয়েই এইগুলো করছিলাম। আমি বলি দেখি মাথায় দিয়ে দেখি কেমন লাগছে। তা তোমাদের দাদা বকছিল, বলছে রাস্তায় এসব করে নাকি। হ্যাঁ, আর এই দেখো এইখানটায় তোমার ভোটের ঘরের কাছে দুটো কুকুর আর কি মারপিট লাগিয়ে দিয়েছিল, আর কুকুরগুলোর তাড়া করেছি। আর এই দেখো গ্রামের রাস্তাগুলো কত সুন্দর বলো। এই দেখো ভোট দিয়ে এসে আমার মাধবীলতা গাছের তলায় একটু কিছুক্ষণ দাঁড়িয়ে নিলাম, নিয়ে এবার বাড়ির ভিতর ঢুকবো। এই দেখো, তো এখন বাড়িতে তো আমি যাবই না, কারণ অনেকক্ষণ মানে রোদ্দুরে হেঁটে হেঁটে এসেছি। ও গাছে দেখছিলাম, মানে যাওয়া বাড়ির থেকে বেরোনোর আগেই দেখছিলাম তোমার গাছে কটা পেয়ারা ধরেছে, তো পেয়ারাগুলো পারবো আমি। আর আমি তো গাছে উঠলেই তোমার দাদা বকে, বলে বউ মানুষ গাছে উঠতে আছে নাকি? হ্যাঁ, কেন বউরা কি গাছে উঠতে পারে না বলো? মেয়েরা তো সব কিছুই করতে পারে, গাছে উঠলেই শুধু দোষ। কটা পেয়ারা পেকে গেছে, হ্যাঁ ওই জন্য তো গাছে উঠছি। আর তোমাদের দাদা তো গাছেই উঠতে পারে না, ওই জন্য তো উনি বকে। পেয়ারাগুলো পেড়ে দিতে বললেও পারবে না, আর পোকা ধরে পোকায় খেয়ে নেবে, ওই জন্য নিজেই উঠে পড়লাম। আমাদের গাছের পেয়ারাগুলো কিন্তু খুব সুন্দর মিষ্টি জানো তো, ওই জন্য তো মানে পোকা ধরে যায়।
আর এদিকে আবিরও এসে হাজির হয়েছে। এই দেখো পেয়ারা পেড়ে তো খাওয়া হয়ে গেছে। আর এখন একটু বাগানের ভিতর ঢুকলাম। বাগানে কটা বেগুন গাছ ছিল, তা বেগুন গাছগুলোই কিন্তু বেগুন ধরেছে, দেখো তুলছি। এবার রান্না বান্না বসাতে হবে, বাড়ি এসছি।
তাহলে আমার বিকেলবেলা কি খাবার দিবি? দেখো না বল।
বাড়িতে আসলে কাজের তো শেষ নেই, নানা রকম কাজ করতে হয়।
আমার অনেক দিন
দেখো বাড়িতে চলে যাচ্ছি, আর কিছুক্ষণ একটু বসে নেবো। এই দেখো মানে রোদ্দুরে হেঁটে হেঁটে এসছি তো খুব কষ্ট হচ্ছিলো, তো বসে নিলাম কিছুক্ষণ। এবারে রান্না করতে যাব। এই দেখো ভাত বসিয়ে দিতে যাচ্ছি, চালটা ধুয়ে নিচ্ছি এখন, ভাত বসাবো উনুনে। রোদ্দুর থেকে হেঁটে এসে না আর কাজ করতে ভালো লাগছে না, হ্যাঁ তাই চাল ধুতে ধুতেই জল পড়ে গেছে। এই দেখো এই উনুনে বসিয়ে দিলাম। আর দেখো ওদিকে ভাত বসিয়ে দিয়ে এদিকে চলে এসেছি, তোমার মুরগির ঘরে এসেছি। আর তোমাদের পছন্দ মতো ভিডিও বানাতে হবে বলে মুরগির ঘরে চলে আসলাম। দেখো এখানে মুরগিগুলো তো খেতে দিচ্ছি, কিন্তু ধরতে পারবো কি না জানি না। হ্যাঁ আর এটা তো মানে আমি পারিও না মুরগি ধরতে, ও তোমার আমার কাছে তো ধরাই দেবে না। খেতে দিয়েছি, চেষ্টা করছি দেখি ধরতে পারি কি না। তো চলো দেখতে থাকো, আজকে তোমাদের পছন্দ পছন্দ মতো ভিডিও দেব। তোমরা যে ভিডিও আর কি আমার কাছে দেখতে চাও, ভালোবাসো যে ভিডিও দেখতে, সেই ভিডিও দেবো। আর এই দেখো ফাইনালি কিন্তু মুরগিটা ধরা হয়েছে। মুরগিটা দেখো ওই ঘরের থেকে নিয়ে আসছি আমি। আর এটা কিন্তু এই মুরগিটা কিন্তু দেশি মুরগি, ছোটো, হ্যাঁ। আর এই মুরগিটা ডিম পাড়ে। আর এই দেখো তোমার দাদা এখানে পুকুরে জাল বেয়েছিল আমাদের পুকুরটায়, তাও বেশি মাছ পায়নি, অল্প কিছু মাছ পেয়েছিল, কিন্তু একটা বড় একটা বাগদা পেয়েছে। এই দেখো আমার হাতে আছে। আর এখানেও অল্প কিছু অল্প কিছু চিংড়ি মাছ আছে, ছোট ছোট চিংড়ি মাছ। তো কী আর করা যাবে, যা পেয়েছে যেটুকু পেয়েছে সেটুকুই নিয়েই সন্তুষ্ট হতে হবে।
আর এই দেখো মুরগিটা বের করে নিয়ে বসে পড়লাম, একটু জল খাইয়ে নিচ্ছি, কারণ মারার আগে তো একটু জল দিতেই হয় না, ওই জন্য একটু জল খাইয়ে নিচ্ছি। দেখো মারতে তো খুব খারাপ লাগে, কিন্তু কি করা যাবে বলো, কেউই বাড়িতে তো কেউই মুরগি মারতে চায় না। তোমাদের দাদা তো একদমই পারে না, ওর কাজটাই আমাকে করতে হয়। তো খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই। এই দেখো এবার কাটবো, দুটো পা বাঁধা আছে তো ওই জন্য ছটপটটা দেখো কেমন করছে। আর এই দেখো গরম জল একদম রেডি, গরম জলে দিয়ে দিলাম মুরগিটা।
ঘাম ঘাম
আজকের কিন্তু কেউ আমাকে হেল্প করেনি, হ্যাঁ আমি কিন্তু একা একাই সব করছি। দেখো হয়ে গেছে। আর ওইদিকে পিছন দিকে আমার মা আসছে। আমি এদিকে কাজ করছি আর ওরা এটা ওটা বলছে আমাকে।
ভাত দিচ্ছি ভাত। ভাত হয়ে গেছে তো তোমার? হয়ে গেছে।
এই দেখো ছাড়ানো হয়ে গেছে একদম, কিন্তু দেখো পরিষ্কার হয়ে গেছে একদম। ভালোভাবে একটু জলে ধুয়ে নিচ্ছি।
এবারে কাটতে বসবো। তো চলো দেখতে থাকো। এই দেখো কাটছি। আর আমাদের বটিতে তো একদমই ধার নেই, বটির সাথে যেন যুদ্ধ করতে হয় কাটতে বসে, কিছু কাটতে বসলেই যুদ্ধ করতে হয়।
তোর ফটি পেয়েছে। আয় আয়, একটা কুকুর আছে, আয়, একটা কুকুর আছে প্লাস্টিক। আমি
এই দেখো মাংস কাটা হয়ে গেছে। আর মাংসটা কিন্তু বেশি হয়নি, দেখতেই পেয়েছো ছোটো মুরগিটা ছোটো ছিল। আর মানে ওরকম নশো এক কেজির মতো মাংস হয়েছে। আর দেখো মুরগির পেট থেকে ডিম বেরিয়েছে, কতটা ডিম বেরিয়েছে দেখো। মুরগিটা রাখলেই যেন ডিম পাড়তো, তার আগেই আমাদের খাওয়া হয়ে যাচ্ছে। আর প্লিজ বন্ধুরা, ভিডিওগুলো কিন্তু অনেক কষ্ট করে বানাই, একটু দেখো। আর তোমাদের যদি মনে হয় একটু সাপোর্ট করো। এই দেখো মাংস কাটা হয়ে গেছে, এবার রান্নাটা করে নেব। কিন্তু রান্নাটা তোমাদের দেখাবো না, কারণ রান্নাটা দেখাতে গেলে অনেক দেরি হয়ে যাবে। আর এই দেখো ওই পেছনে ওইটা হচ্ছে আমাদের ঘর। আর এখানে ভিডিওটা শেষ করছি। টাটা।